আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদনে। দর্শক, রানিগঞ্জ হাটের ফুল ঠিকানা যদি বলি, জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, ঢাকা কল্যাণপুর গাবতলী থেকে যদি আপনারা আসেন যে বলেন যে রানিগঞ্জ বাজারে যাব, তাহলে কিন্তু বাস পাওয়া যাবেন। হানিফ আছে, নাবিল আছে, আরও বিভিন্ন প্রকার গাড়ি আছে। তো দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। তবে সোমবারটা অনেক অনেক বড় এবং জমজমাট হয়ে থাকে বৃহস্পতিবারের তুলনায়। আজকে আমরা আপনাদেরকে তথ্য দেবো হাড্ডিসার গরুর দাম দর, যেগুলো সামনে পঁচিশ কুরবানি উপলক্ষে আপনারা কিন্তু ফার্মে উঠাইতে পারেন এবং মোটা তাজা করে কুরবানির আগ মুহূর্তে বের করতে পারেন। এই টাইপ গরুগুলো কেমন বাজার দর চলতেছে সেই তথ্য থাকবে দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে। দেখতেছি হিউজ হিউজ পরিমাণ আমদানি। আমরা যদি একটু দূরে দেখি, এই যে ওই দিকটাতে কিন্তু অনেক গরু আমদানি আছে। এই যে সব হাড্ডি সার ডবল বডির গরু, এগুলো ছোট গরু তো অনেক দেখায়। তো আজকের পর্বতে থাকবে একেবারে ডবল বডির গরু, একেবারে বেশ লম্বা চড়া ডবল বডি প্রত্যেকটা। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি বিক্রেতার কাছে যাই এবং দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এই গরুগুলো। এই যে দেখেন দাম দর অলরেডি চলতেছে এখানে। এই যে দুই চাচা দাম করতেছে, আমরা আসছি দেখবো ইনশাল্লাহ। এই যে গাভী, বেশ ভালো ভালো গরু আছে চাচার কাছে। চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বা
দাম কি একটু কাস্টমার বেশি কম বলতেছে নাকি?
এখন তো তাই বলো তো ভাই, এখন তাই বল।
এখন তাই বলতেছে। আচ্ছা, কেমন বয়স আছে এই গরুটার?
এটা এটা কেবল নতুন জয়েন, এটা এলো ছয় দাম
হ্যাঁ, নতুন জোয়ান, এটা ছয় দাঁত। জোয়ানটা কত দাম চাইছেন?
জয়েনটা চাইছি বাষট্টি,
বাষট্টি হাজার চাওয়া দাম। আচ্ছা, বাজারে কেমন বলতেছে? বান্ন তিপ্পান্ন, পাঁচ হাজারে বিক্রি, পঞ্চান্নর মতো টার্গেট।
এইরকম
আচ্ছা, এই ছয় দাঁত কত?
ছয় দাঁতের ছেষট্টি
চাওয়া ছেষট্টি, ষাটের নিচে বিক্রি, ষাট পর্যন্ত। আচ্ছা, এটা হলো ষাট পর্যন্ত বেচা বিক্রি। এই যে ডবল ফ্রেমের গরু দর্শক, ষাট পর্যন্ত বেচা বিক্রি। আর এটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি আর কি। এটাও বেশ ভালো কোয়ালিটি আছে গরুগুলোতে। হাড্ডি সার হলো ফ্রেম ভালো, যদি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু বেশ বড় গরু দেখা যাবে এগুলোকে মোটা তাজা করার পরে। আমরা দেখতেছিলাম যে এই পাশে আরো দুইটা আছে। এই যে ভাই, এটা কত? চাওয়া বাষট্টি। বয়স কেমন? চার দাঁত। চাওয়া বাষট্টি, বয়সে চার দাঁত, যথেষ্ট লম্বা চড়া গরু। কেমন কি বেচা বিক্রি? বাহান্ন তিপ্পান্ন, পঁচপান্ন, ষাটের আট হাজার আটান্ন। আচ্ছা, আটান্ন হাজার দর্শক, ষাটের একটু নিচে, তবে পঞ্চান্নর একটু উপরে। এটা কি একই একই দামে? একই দাম। বয়স কেমন এটা? এটাও জোয়ান, জোয়ান এজ। আর এই পাশটাতে দেখতেছিলাম তিনটা বড় বড় গাভী আছে। এই যে দাম দর কিন্তু চলমান অলরেডি।
বেশ ভালো দুধের, মানে ব্রিডিং এর জন্য নিতে পারেন আপনারা, জাত উন্নয়নের জন্য যথেষ্ট ভালো ওলান দেখতেছি আমরা। এই যে দর্শক, এই দুটো গরু একটু দাম দর জানবো আমরা। বেশ ভালো মানের গাভী মনে হলো আমাদেরকে, দুধের তলাবার যতদূর দেখলাম কোয়ালিটি সম্পূর্ণ গাভী আর কি। চাচা কত দাম দর চাচ্ছে? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
ব্যবসা বাণিজ্য কেমন আজকে?
ব্যবসা চলো মোটামুটি ভালোই চলে,
মাশাআল্লাহ, এটা তো বেশ ভালো দুধের গাভী দেখলাম, তলাবাট বেশ ভালো আছে।
ভালো। হ্যাঁ, বয়স নতুন জোয়ান বাবা।
বয়সে কেমন এটা, দাঁতে কেমন? নতুন জোয়ান। এটাও একই অবস্থা, নতুন জোয়ান।
হ্যাঁ, এটা
দুটো শাহিওয়ালের গাভী আর কি, বেশ কোয়ালিটিফুল। তারপরে তো নতুন জোয়ান হলে এগুলো তো গাবে আসবে, হিটে আসবে ইনশাল্লাহ। এই এই প্রথমটা কত দাম রাখছেন আপনি?
এটা পঁচাশি চাষি বা এটাও পঁচাশি চাষি, এটাও
হ্যাঁ, পঁচাশি পঁচাশি করে দাম দর পার পিসে দাম চাচ্ছেন। তো বাজারে কেমন বলতেছে আজকে?
চাষি চুয়াত্তর বাহাত্তর
বাহাত্তর গড় দাম বলছে পার পিস। কত, পঁচাত্তরে বেচা বিক্রি
ওই রকম পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশ।
টার্গেট রাখতেছেন, দেখা যাক কত দূর হয়। দর্শক, জাত উন্নয়নের জন্য এই গাভীগুলো কিন্তু কেনা যায়। আর আমরা এই গাভীগুলো দেখাচ্ছিলাম রানিগঞ্জ বাজার থেকে, বেশ তলাবাট ভালো দুইটা। আর এগুলো কিন্তু হাড্ডি সারের পাশাপাশি গাভী গরু আর কি, সারা গাভী। চলুন আমরা একটু আবারও হাড্ডিসার গরুগুলো দেখাই। এই যে এই সাইডে কিন্তু অনেক অনেক হাড্ডিসার গরু আছে, এই যে বেশ কয়েকটা হাড্ডিসার গরু এগুলো। দর্শক, এই যে একেবারে একটু ছোট সাইজ যদি আমরা আসি তাহলে এই সাইজের গরুগুলো কিন্তু খুবই কম দামে পাওয়া যায়, এক কথায় একেবারে পানির দাম বলা যায়। এই যে দেখেন এখানে একটা গাভী আছে, কত ছোট, বকনা সাইজের গাভী এগুলো। তবে বেচা বিক্রি কিন্তু হিউজ পরিমাণে হয়, দেশি গাভী, গৃহস্থ বাড়ির লোকজন কিনে, গৃহস্থরা। আমরা দেখবো কত দাম দর চাচ্ছে, কত হলে বেচা বিক্রি করবে, সেই তথ্য থাকবে বাকি অংশ জুড়ে। এই যে একটা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন চলতেছে চাচা আজকে?
বাজার একটু কম, তবু বেচা বিক্রি হচ্ছে।
একটু কম, একটু কম কিন্তু বেচা বিক্রি হচ্ছে না, হিউজ পরিমাণে গরু। দর্শক, এই যে এটা জোয়ান নাকি?
হ্যাঁ, এটা জুয়ান ছয় দাম।
জোয়ান, ওইটা ছয় দাঁত। সাদাটা কত দাম চাইছেন চাচা?
সাদাটা চাওয়া আটত্রিশ,
আটত্রিশ না একত্রিশ?
আটত্রিশ আর চাওয়া
আটত্রিশ মানে আট হাজার টাকা চাওয়া দাম। কেমন দিচ্ছে বাজারে আজকে?
ওই তো তিরিশ বত্রিশ।
দুই হাজার পর্যন্ত বলতেছে নাকি? তিরিশ বত্রিশ হাজার, জোয়ান বয়স। কত, চার হাজারে বিক্রি?
না, একটু বেশি চাওয়া।
পাঁচ, আচ্ছা পাঁচ হাজার। এই যে পাশে একটা ছয় দাঁতের আছে, এটা তো যথেষ্ট পালা যাবে আর কি। এটা কেমন, এটা কেমন?
এ বান্ন তিপ্পান্ন কয়।
বাহান্ন তিপ্পান্ন কাস্টমার বলে, আরো দুই তিন হাজার নাকি? আচ্ছা, তিপ্পান্ন বলে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকমই বেচা বিক্রি হবে। বকনা সাইজে, তবে ছয় দাঁত বয়স, বেশ ভালো সাইজ দেখাচ্ছি। অনেক অনেক গরু আছে এই যে পাশে দেখেন, এই যে মাথা ডাউন, এই যে একটা অলরেডি মনে হয় কেনাকাটা চলতেছে।
দেখাচ্ছে দর্শক, গরুগুলো কিন্তু একেবারে চরম লেভেলের হাড্ডি সার। এই যে দেখি ব্যাপারী কত বলে আর কাস্টমার কত চায়। দর্শক এটা বয়সের দিকে দুই দাঁত, আর এই যে বড় ভাইরা দেখাশোনা চলতেছে আর কি কেনাকাটার জন্য। আমরা সেদিকে সময় না পড়ে এই দিকে একটু বাকিগুলো যদি নজর ফিরাই, কিন্তু অনেক অনেক গরু আছে যেগুলো বেশ ছোট ছোট বেচা বিক্রি চলতেছে, সামনেও বেচা বিক্রি হবে আশা করা যায়। এই যে এখানে একটা আছে, দেখবো কত দাম দর চাচ্ছে। কত দাম চাওয়া ভাই?
দাম চাচ্ছে ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। জোয়ান নাকি ছয় দাঁত?
না জুয়ান।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান বয়স একেবারে আট দাঁত, আটচল্লিশ হাজার টাকা চাওয়া দর্শক, একেবারে পিওর দেশি। কেমন কি চল্লিশের নিচে বিক্রি নাকি উপরে?
না ভাই উপরে ওই রকমই।
দুই তিন হাজার এরকমই টার্গেট, বিয়াল্লিশ তেতাল্লিশ। জোয়ান গাভি বেশ ভালো ছিল। আর যদি একটু সামনে যাওয়া যায় দর্শক, এই যে হিউজ পরিমাণে গরুর আমদানি, দেশি গাভি আছে। মামা কয়টা নিয়ে আসছেন?
দুটা।
এই দুটাই আছে নাকি? দুটাই তো একেবারে পিওর দেশি। কয় দাঁত করে বয়স?
জোয়ান।
দুটাই জোয়ান মাশাআল্লাহ। এই যে প্রথমটা কত? এটা
চল্লিশ হাজার কত?
চল্লিশ বলে, বিয়াল্লিশে বিক্রি। আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ। এটা কত? এটা
এটা পঁয়তাল্লিশ কত?
এ তো পেট দেখে মনে হচ্ছে গাব আছে দশ মাসের। খায় কি মোটা করছে নাকি এত? এটা এটা কত বলে? এটা
পঁয়তাল্লিশ কয়?
সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ।
বিক্রি কত? সাতচল্লিশ।
পঞ্চাশ। পঞ্চাশ।
পঞ্চাশ যাবে অত দূর?
কে জানে?
কে জানে, দেখা যাক কত দূর হয় নাকি। পঁয়তাল্লিশ দাম পাচ্ছে, পঞ্চাশ টার্গেট রাখতেছে, তবে হবে না অত দূর। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়াইছে, একটু ইনফরমেশন দিয়ে রাখি। এগুলো কিন্তু একেবারে দেশি গাভী, হিউজ পরিমাণে খাওয়াইছে এদিকে, তো এই জন্য মনে হচ্ছে কিন্তু গাব গরু, গাব না, একেবারে সারা গাভী। তো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।